কপালে সিঁদুর নিয়ে নৃত্য করা আবার মাথায় পট্টি বেঁধে হাতে তজবি নিয়ে শপথ গ্রহণ করে দেখিয়েছেন তিনি বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় আসতে ধর্মকে ব্যবহার করা এবং ক্ষমতায় এসে ধর্মীয় স্কলারদের ওপর নির্মম নির্যাতন চালানোর নজির স্থাপন করেছেন সাবেকে প্রধানমন্ত্রী আমি যাই নামাজ খুঁজি সকালে উঠে আগে নামাজ পড়ি নামাজ পড়ার পরে কোরআন তিলাওয়াত করি তারপরে এক কাপ চা নিজে বানাই আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাকে কক্ষিগত করতে ভিন্ন ভিন্ন রূপে মানুষের সামনে নিজেকে তুলে ধরতেন তবে মানুষের সহানুভূতি অর্জনে ধর্মীয় উন্মাদনা মুক্তিযুদ্ধের চেতনা ও মুজিববাদকে বেশি প্রাধান্য দিতেন শেখ মুজিবকে জাতির পিতা উপাধি দিয়ে সারা দেশে তার মূর্তি স্থাপন রাষ্ট্রের উন্নয়ন প্রকল্পগুলোর অধিকাংশ শেখ মুজিবের নামে নামকরণ সহ বাংলাদেশের উল্লেখযোগ্য সকল অর্জনই শেখ মুজিবের অর্জন বলে দাবি করতেন মুজিব কন্যা শেখ হাসিনা জাহাজ ক্রয় করে সেই জাহাজে করে হজ জিতে পাঠানো শুরু করেন তখনকার দিনে সৌদি আরবে জাহাজে হজ হজযাত্রীরা যেতে পারতো বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সরকারি প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন যেটি ইসলামের আদর্শ ও মূল্যবোধ প্রচার করে এবং ধর্মীয় সম্পর্কিত সকল কার্যক্রম পরিচালনা করে এই প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগের মধ্যে প্রকাশনী একটি উল্লেখযোগ্য বিভাগ কোরআন হাদিস সহ ইসলামের মৌলিক বিষয়ে বই প্রকাশ ও বিক্রি করে এই বিভাগ শেখ হাসিনা সরকার আমলে প্রকাশনী বিভাগকে ভিন্নভাবে ব্যবহার করার অভিযোগ উঠেছে সরকারি অর্থায়নে ইসলামের মৌলিক বিষয়ের বাইরে গিয়ে শেখ মুজিবকে নিয়ে লেখা হয়েছে বিভিন্ন বই শেখ হাসিনার সকল কাজে দোষর হয়ে কাজ করেছেন কিছু কথিত ইসলামিক স্কলার যাদের কাজই ছিল কুরআন হাদিসের কথার আড়ালে মুজিব হাসিনার বন্দনা করা মাননীয় প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মানুষ এ পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম একজন শ্রেষ্ঠতম স্মরণীয় একজন শাসক হিসাবে পৃথিবীর মানচিত্রে আপনি চিরদিন স্মরণীয় হয়ে থাকবেন শেখ হাসিনার আমরে ক্ষমতার প্রয়োগ করে বাংলাদেশের মসজিদগুলোতেও অপসংস্কৃতি। শেখ হাসিনার আমলে শেখ মুজিব ও শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করলে তাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হতো যে কারণে ধর্মীয় স্কলার থেকে শুরু করে করে কথা বলতেন জননেত্রী শেখ হাসিনা ইসলামের ইতিহাসে এক অনন্য উচ্চতায় আসীন হয়েছেন আমি হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে তাই শেখ হাসিনার নাম উচ্চারণের পূর্বে তার প্রতি সম্মানসূচক একটি শব্দ উচ্চারণ করতে চাই যে যে হযরত শেখ হাসিনা শেখ মুজিব ও শেখ হাসিনার বাইরে ভারতের বিরোধিতা বা সমালোচনাও সহ্য করতেন না হাসিনা সরকার আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বভাস লক্ষ্য করছি দুনিয়ার এই রঙ্গমঞ্চে এসে রঙ্গরাই জন্য আল্লাহু মধ্যে বিভেদ বাড়াতে শেখ হাসিনা সরকার মডেল বৈশিষ্ট্য তৈরির প্রকল্প হাতে নেন। আওয়ামী ಮತদর্শের কথিত ইসলামিক স্কলারদের দায়িত্ব দিয়ে ইসলামের মৌলিক বিষয় বাদ রেখে মুজিব্বাদকে স্থায়ী করতেই এই পরিকল্পনা নাই শেখ হাসিনা। আমি তো মনে করি সারা বিশ্বের सर्वश्रेष्ठ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুষ্টিমেয় লোক জঙ্গিবাদ সৃষ্টি করে। মানুষ হত্যা করে বোমা মেরে খুন কাাদি করে। আমাদের এই পবিত্র ধর্মের নামে বদনাম সৃষ্টি করছে ইসলাম ধর্মের মৌলিক বিষয় প্রচার ও গবেষণা করা গুরুত্বপূর্ণ স্কলারদের জঙ্গি আখ্যা দিয়ে মিথ্যা মামলা সহ বিভিন্নভাবে নির্যাতন করা হতো শেখ হাসিনার শাসন আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর তার মূর্তি তৈরি করছেন তার ভাস্কর্য তৈরি করে নবীজির হাদিস অনুযায়ী

তিনি টঙ্গি পড়া এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন সেখানে তিনি দিন প্রচার করেন আমরা কি দেখেছি নির্বাচনের আগে ও পরে ইসলাম ধর্মকে ব্যবহার করা শেখ হাসিনা ও তার অনুসারীরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় আচার অনুষ্ঠানে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করত ইসলামী আলোচনা ও ওয়াজ মাহফিলে কোরআন হাদিসের সঠিক বয়ান তাদের রাজনৈতিক বিরোধিতা হলে ওয়াজের ময়দানে নির্যাতন করা হতো বক্তাদের প্রতি রমজান মাসে সিন্ডিকেটগুলো কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ানোর পর একজন রাষ্ট্রনায়ক হয়ে সমস্যার সমাধান না করে সমস্যাগুলো নিয়ে মস্করা করতেও বাদ দিতেন না তিনি বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি অডেল মসজিদ তৈরি করতে অন্যের জমি দখল নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার ব্যাপক অর্থ লোপাট সহ বিভিন্ন অনিয়ম করেছে শেখ হাসিনা ঠিক সেভাবে ক্ষমতায় থাকতেও ধর্মকে অপব্যবহার করেছেন বাংলাদেশের পতিত এই প্রধানমন্ত্রী আশিক আহমেদ বাংলা নামাজ পড়ার পরে কোরআন করি তারপরে এক কাপ চা নিজে বানাই হিজবুল বাহানাম একটি জাহাজ ক্রয় করে সেই জাহাজে করে হাজিদের পাঠানো শুরু করেন তখনকার দিনে সৌদি আরবে জাহাজে হজ যেতে হজ যাত্রীরা যেতে পারতো মাননীয় প্রধানমন্ত্রী আপনি একজন জান্নাতি মানুষ এ পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম একজন শ্রেষ্ঠতম স্মরণীয় একজন শাসক হিসাবে পৃথিবীর মানচিত্রে আপনি চিরদিন স্মরণীয় হয়ে থাকবেন জননেত্রী শেখ হাসিনা ইসলামের ইতিহাসে এক অনন্য উচ্চতায় আসীন হয়েছে আমি হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে তাই শেখ হাসিনার নাম উচ্চারণের পূর্বে তার প্রতি সম্মান সূচক একটি শব্দ উচ্চারণ করতে চাই সেটি হচ্ছে হযরত শেখ হাসিনা বুরহানউদ্দিন সাহেব শেখ বুরহানউদ্দিন সাহেব তিনি টঙ্গী পড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে শেখ শাহরুতরা একজন ভারত